আসুন জেনে নেওয়া যাক এলাচের ১৮টি পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা। এলাচের খাদ্য ও পুষ্টিগুণ। এলাচে আছে protein, carbohydrate, cholesterol, calorie, fat, fibre, niacin, riboflavin, pyridoxine, thiamine, electrolyte, sodium, potassium, calcium, copper, iron, magnesium, manganese, phosphorus, zinc, vitamin A, vitamin C ইত্যাদি। এলাচের উপকারিতা হার্টের জন্য। এলাচের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান হার্টের জন্য ভালো, কোলেস্টেরল কম করতে সাহায্য করে। উচ্চ রক্তচাপেও দারুণ একটি ওষুধ হচ্ছে এলাচ। শ্বাসকষ্টে এলাচ বিভিন্ন ধরনের রকমের সমস্যা যেমন সর্দি, কাশি, ফুসফুসের সমস্যা ও রক্ত সঞ্চালনের সমস্যা ইত্যাদি থেকে মুক্তি দেয়। ব্রঙ্কাইটিস বা শ্বাস প্রশ্বাসের কোনো রকম সমস্যা থাকলে এলাচ খাওয়া ভালো। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। উচ্চ রক্তচাপের সমস্যা এলাচ খুবই উপকারী ওষুধের কাজ করে। এটি স্যুপ বা এলাচ মিশিয়ে স্টুয়ের মধ্যে এলাচ মিশিয়ে খুব সহজেই কিছুদিনের মধ্যে রক্তচাপ নিয়ন্ত্রণে চলে আসে। ডিপ্রেশনের মতো মানসিক সমস্যার হাত থেকে বাঁচতে এলাচ দারুণ সাহায্য করে। প্রতিদিন চায়ের মধ্যে কয়েক দানা এলাচ ফেলে ফুটিয়ে পান করা ভালো। হজমের কাজ। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান যা বিপাকের ব্যাধি থেকে শরীরকে মুক্তি দেয়। যকৃৎ ও অগ্ন্যাশয়ের উন্নতি ঘটায়, ফলে হজম ভালো হয়। ফলে বুকে জ্বালা বা পেট খারাপ বা অম্বলের মতো সমস্যা থেকে অনায়াসে রেহাই পাওয়া যায়। ডিটক্সিফিকেশন। শরীরে যত বেশি পরিমাণ ফাইবার, ক্যালসিয়াম, আয়রন বা অ্যান্টিঅক্সিডেন্ট প্রবেশ করে, ভিতর থেকে তত বেশি পরিষ্কার ও সতেজ থাকে। এলাচ শরীরের বাইরে থেকে আসা যে কোনো বিষক্রিয়া থেকে মুক্তি দেয় ও ডিটক্সিফাই করে। হেঁচকির হাত থেকে রেহাই করে। শরীরের যে কোনো মাংসপেশিকে শান্ত করতে এলাচের উপকারিতা অনেক। তাই কোনো কারণে যদি হেঁচকির সমস্যায় পড়েন তাহলে ১ কাপ গরম জলে ১ চা চামচ এলাচ মিশিয়ে ১৫ মিনিট রেখে সেটি আস্তে আস্তে পান করলে উপকার হয়। ক্ষুধা বৃদ্ধিতে এলাচ খিদে বাড়াতে সাহায্য করে। এলাচের তেল ব্যবহার করলে খাওয়ার ইচ্ছা আছে বাড়ে এবং ক্ষুধা বাড়ে। এলাচের অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান মুখের ভিতরের অংশে অর্থাৎ মাড়ি ও দাঁতের খুব উপকার করে। এলাচের ঝাঁঝালো স্বাদ নিঃশ্বাসের দুর্গন্ধ দূর করে এবং তরতাজা ভাব আনে এবং আপনার মুখটাকে অনেক ফ্রেশ রাখে। ক্যান্সারের ক্ষেত্রেও এলাচের খাদ্যগুণ আছে, কারণ অনেক ধরনের ক্যান্সার টিউমার বা কোষগুলো বাড়তে পারে না। কোলেস্টেরল ক্যান্সারের ক্ষেত্রে এলাচের ৩ গুণভাবে প্রমাণিত হয়েছে। স্মৃতিশক্তি প্রখর করে। এলাচে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্ককে শান্ত করে ও স্মৃতিশক্তি প্রখর করে তুলতে সাহায্য করে। প্রতিদিন দুধের সঙ্গে ২টি এলাচ ফুটিয়ে সেটি পান করুন, ফল অবশ্যই পাবেন। যৌন স্বাস্থ্য। এলাচের মধ্যে নানা ধরনের উপাদানের কারণে এটি স্নায়ুকে শান্ত করে যৌন ইচ্ছাকে বাড়িয়ে তোলে। এছাড়া বন্ধ্যাত্ব থেকে মুক্তি পেতেও সাহায্য করে। ত্বক উজ্জ্বল করে। ত্বকের ফর্সা ভাব ও উজ্জ্বলের জন্য এলাচ দারুণভাবে কাজ করে। ত্বকে ব্রণ ও কালচে ভাব দূর করে। মধু এলাচের প্যাক বানিয়ে মুখে লাগিয়ে ফল পেতে পারেন। ত্বকের অ্যালার্জি।
এলাচ অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানে ভরপুর। এটি খুব ভালো অ্যান্টিসেপটিক ও অ্যান্টি ইনফ্লেমেটরি, ফলে ত্বককে মোলায়েম করে ঠান্ডা রাখতে সাহায্য করে। তাই এলাচ ত্বকের জন্য এটি ওষুধও। মধু ও কালো এলাচ মিশ্রণ এনার্জি হওয়ার অংশে লাগালে খুব ভালো ফল পাবেন। রক্ত সঞ্চালন উন্নত করে। এলাচে রয়েছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং এগুলো ত্বকের রক্ত সঞ্চালন উন্নত করে, ত্বকের স্বাস্থ্যের জন্য ভালো করে। ঠোঁটের জন্য এলাচ দিয়ে ঠোঁটে নানা রকমের বাম গ্লাস বা তেল তৈরি করা হয়, যা ঠোঁটের কোমল ভাব ফুটিয়ে তোলে, গোলাপি ভাব বজায় রাখে। ঘরেও প্যাক তৈরি করে সারা রাত ঠোঁটে লাগিয়ে রাখে উপকার পাওয়া যায়। চুলের যত্নে উপকার পাওয়া যায়। মাথার ত্বকের জন্য অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে মাথার ত্বক ভালো রাখে। এলাচ চুলের ফলিকগুলোকে মজবুত করে। এই জন্য আপনার চুলের ক্ষেত্রেও ত্বকের অনেক ইনফেকশন থেকেও অনেক উপকার পাওয়া যায় এই এলাচ খেলে। তাই আপনার খাদ্য তালিকায় এলাচ রাখতে ভুলবেন না।